আসসালামু আলাইকুম। আমি রেগুলার বাসায় যেভাবে মাছ ভুনা করি তারই একটা recipe আজ শেয়ার করছি। রান্নার মধ্যে বৈচিত্র্য তো থাকবেই, তো আজকে আমি যেভাবে কাকিলা মাছ ভুনা করছি সেটারই recipe আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1 কেজি মতো কাকিলা মাছ নিয়েছি। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এখান থেকে 5 পিস আমি নিয়ে নিয়েছি। নিয়ে এগুলো আমি এখন রান্না করব। তার জন্য মশলা নিয়েছি শুকনা মরিচ, জিরা, কাঁচা পেঁয়াজ আর রসুন। এগুলো আমি ভালো করে পাটায় বেটে নিয়েছি। দেখুন, এর সাথে নিয়েছি কুচনো পেঁয়াজ, 4-5টি কাঁচামরিচ আমি চিড়ে নিয়েছি। সাথে নিয়েছি হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া আর 2-3 টুকরা এলাচ দারুচিনি। এবার প্যানের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বাটা মশলা আর গুঁড়ো মশলা যেগুলো একসাথে রেখেছি সবগুলো একসাথে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষতে থাক, এরই মাঝে আমি কাকিলা মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার লবণ মাখিয়ে এটা খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। লবণ দিয়ে মাছ ধুয়ে নিলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা চলে যায়। তো মাছগুলো খুব সুন্দর মতো ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে আমার মশলাটাও সুন্দর মতো কিন্তু কষানো হয়ে এসছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে ঢেকে রেখে একটু কষিয়ে নিব। 4-5 মিনিট মতো আমি হালকা আছে মাছগুলো ঢেকে কষিয়ে নিব। মাছ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 4 কাপ মতো পানি অ্যাড করে দিব। এই পানিতে মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং হালকা ভুনা ভুনা ঝোলও থাকবে। তো পানি দিয়ে আমি এবার ঢেকে রান্না করে নিব 5-6 মিনিট মতো। দেখুন, 5-6 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেক কমে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ একটু হালকা চিড়ে, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে আরও 5 মিনিট মতো আমি ঢেকে রেখে দিব। আমি যে মাছটা রান্না করছি এটা সামুদ্রিক কাকিলা মাছ। সামুদ্রিক মাছে কিন্তু একটু লবণ থাকে, এই জন্য লবণটা কিন্তু আপনারা একটু বুঝে দিবেন। আমার বাচ্চারা সামুদ্রিক মাছ খেতে খুব পছন্দ করে। সামুদ্রিক মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকার। ব্রেন ডেভেলপমেন্টের জন্য সামুদ্রিক মাছের যে ওমেগা ফ্যাটি অ্যাসিড, এটা কিন্তু খুব কাজ করে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন, দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে, খেতেও মাছটা অনেক মজা ছিল।
এভাবেই প্রায় সময় আমি মাছ ভুনা করে থাকি। এর সাথে সামান্য দু এক সময় আবার একটু টমেটো অ্যাড করি, না হলে গোল গোল করে আলু কেটে ভেজে দিয়ে দিই। মাছটাও ভেজে নিই অনেক সময়, অনেক সময় না ভেজেও রান্না করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।